দেখাবেন।
সেগুন কাঠের ফার্নিচার দেখাবো, পিওর সেগুন কাঠ।
সিম্পল একটা খাট দিয়ে শুরু করব, সলিড কাঠের উপরে।
এটা সারাদিন ফিটনেস সলিড সেমি ভিক্টোরিয়া, এটা 1.5 ইঞ্চি ফিটনেস,
সোফা দেখেন, এটা 1.5 ইঞ্চি ফিটনেস, বাঘ পায়া সোফা দেখেন।
3 ইঞ্চি সলিড কাঠের ভিতরে সিম্পল একবারে, শাড়িতেও ডিজাইন করা আছে, লিখিত 40 বছর কোন গ্যারান্টি।
যারা সিম্পলের মধ্যে সোফা নিতে যাচ্ছেন, জি একটা ওয়ার্ডরোব দেখেন,
এই যে আরেকটা ডাইনিং টেবিল দেখেন, এটা কিন্তু কার্ভ করা আছে, ভিতরে বারান্দা সহ সুন্দর সিম্পলের ভিতরে দেখেন, কত সুন্দর সিম্পলের ভিতরে 3 ইঞ্চির ভিতরে খোদাই করা।
ফুল মিনিমালিস্ট ডিজাইন যারা পছন্দ করেন। এই যে একটা ড্রেসিং টেবিল দেখেন, চেয়ারটা, ও সুন্দর সুন্দর ডিজাইনের ডাইনিং টেবিল এসেছে কিন্তু ভিউয়ার, একদম খাট কিনলে
খাট কিনলে ম্যাট্রেস ফ্রি, সলিড 2.5 ইঞ্চির ভিতরে এটা। এই যে আরেকটা খাট দেখেন ফুল বক্সের ভিতরে, এটা আছে 3 ইঞ্চির ভিতরে খোদাই।
জি,
এই যে আরেকটা খাট দেখেন কলসের ভিতরে, একটা গ্লাস শোকেস দেখেন,
ও টাইটানিক শোকেস, একের মধ্যে দুই, আলমারি প্লাস ড্রেসিং।
একের ভিতরে দুই যারা চান। এখানে ভিতরে গেল পাড়ের
একটা আলমারি দেখেন, টু পার্টের একটা আলমারি দেখেন, ফুল বক্স একটা খাট দেখেন জি,
ভিতরে গামারি, বাইরের সেগুন, ফুল বক্সের ভিতরে 2.5 ইঞ্চি কাঠের ভিতরে খোদাই করা, টু পার্টের পাতলা, কাঠের ফিটনেসটা একটু কম। এরপরে আবার একটা মাকড়সা ওয়ার্ডরোব দেখেন, এরপরে যে ভিক্টোরিয়া একটা ওয়ার্ডরোব, হোম কাটিং এর ভিতরে বার্মাটিকের ভিতরে খাট দেখেন, ভিতরে গামারি বাইরের সেগুন।
চমৎকার একটা ডিজাইনের খাট।
পরে একটা আলমারি দেখেন, ভিতরে গামারি বাইরের সেগুন, জালি নকশা করা।
এবং সাইডে দেখেন জালি নকশা করা আছে খুব সুন্দরভাবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, সেগুন কাঠের ফার্নিচারের দুনিয়ায় আপনাদের স্বাগতম। আমরা আছি আপনাদের পছন্দের অন্যরকম ফার্নিচারে, আমাদের সাথে আছে শহীদুল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। ভাইজান আজকে কি দেখাবেন?
আজকে দেখাবো ঘরের যাবতীয় সবকিছুই, কাঠের যত furniture সবকিছু দেখাবো।
কি কাঠের ফার্নিচার দেখাবেন?
সেগুন কাঠের ফার্নিচার দেখাবো, পিওর সেগুন কাঠ, কোনো মিক্স নাই।
কোনো মিক্স নাই,
কোনো মিস্ত্রি যদি বলতে পারে সেগুন ব্যতীত কোনো লোকাল কাঠ আছে, 50,000 টাকা জরিমানা, সম্পূর্ণ চিটাগং সেগুন থাকবে।
সব চিটাগাং সেগুন। অসংখ্য ধন্যবাদ। শুরুতে আপনাদের শোরুমে আসার ঠিকানাটা আমরা জেনে নেব।
শোরুমের ঠিকানা আছে ঢাকা উত্তরা 11 নম্বর সেক্টর 19 নম্বর রোড 102 নম্বর হাউস।
ওকে, যারা আসতে পারবে না তারা তো অনলাইন অর্ডার করতে পারবে।
অবশ্যই হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বার যোগাযোগ করতে পারবেন।
ওকে, অসংখ্য ধন্যবাদ। কি দিয়ে শুরু করছেন?
শুরু করবো একটা সিম্পল খাট দিয়ে দেখেন, এটা 3.5 ইঞ্চি কাঠের ভিতরে খোদাই করা, 3.5 ইঞ্চি কিন্তু খাটটা, 3 ইঞ্চি কাঠের ফিটনেস, সলিড কাঠ, এক কাঠ সম্পূর্ণ।
সিম্পল একটা খাট দিয়ে শুরু করব। জি, 3.5 ইঞ্চি সলিড কাঠের উপরে, সম্পূর্ণ এক কাঠ।
কাঠের ফাইবারটা দেখেন, অরিজিনাল চিটাগং সেগুনের, কোনো মিক্স নেই, মিক্স নেই।
জি, কোনো মিক্স নাই, এগুলো কালার ছাড়া রয়েছে।
কালার, হ্যাঁ কালার এটা বিক্রি হয়েছে এক ভাইয়ের, এটা কালার চলমান পর্যায়ে, কালার ছাড়াও আছে, সমস্যা না, দেখানো যাবে, কালার করে দিবেন ইনশাল্লাহ।
জি জি, আপনারা কালার করে দিবেন তো? জি ইনশাল্লাহ। তো এগুলা এটা সেমি বক্স হাইসা।
এটা সেমি বক্সের ভিতরে, এটা হাইশার্ট হবে সেগুন কাঠ, বিছানা হবে মেহগনি কাঠের 1 ইঞ্চি মোটাটা, 1 ইঞ্চি মোটা, দাসা হবে মেহগনি।
জি ওকে, প্রাইস কত নিচ্ছেন?
এটা প্রাইসটা আছে 35,000 টাকা ভাইয়া, 35,000 টাকা।
35,000 টাকায় ভিউয়ার্স এই খাটটি নিতে পারবেন। এরপরে
এরপরে ভাই এই যে একটা সোফা দেখেন সিম্পলের ভিতরে, সেমি ভিক্টোরিয়া, এটা দুই সাইডে হাতা কিন্তু দুই সাইডে নকশা করা, দুই সাইডে নকশা করা আছে।
একটা সোফা দেখেন, সেমি ভিক্টোরিয়া, হাতার দুই সাইডে নকশা করা এবং পায়াগুলা দেখেন,
গাড়িটা আছে 1.5 ইঞ্চি ফিটনেসের উপরে, 1.5 ইঞ্চি ফিটনেস, 2 to 1 table তিনটা টোটাল, 2 to 1 table যেটা বড় সেন্টার টেবিলটা গ্লাস হবে, গ্লাস হবে।
এটা 1.5 ইঞ্চি ফিটনেস। এই যে টেবিলটা, যে এটার উপর গ্লাস হবে কিন্তু। ওকে, চমৎকার।
প্রাইস পড়বে 42,000 টাকা ভাইয়া, 42,000, কোনো মিক্স নেই।
42,000, কোনো মিক্স নাই, এই যে টানা টোনা সব সেগুন।
কোনো মিস্ত্রি যদি, প্রথমে বললাম, কোনো মিস্ত্রি যদি বলে চিটাগং সেগুন ব্যতীত কোনো একশো ভেজাল সেগুন আছে, ভেজাল কাঠ আছে, আমি 50,000 টাকা জরিমানা দিব, এটা চ্যালেঞ্জ সহকারে ইনশাল্লাহ মাল বেচবো।
জি আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। এরপরে ভাই, এরপরে
এরপরে ভাই এই যে আরেকটা সোফা দেখেন, বাকপায়া
বাঘ পায়া সোফা দেখেন, এই যে পায়াটা দেখেন, বাঘ পায়া 2 to 1 5 seat,
2 to 1 কাঠ, এটা হাতাটা আছে কিন্তু 6 ইঞ্চির উপরে, 6 ইঞ্চি, এই পায়াটা আছে 6 ইঞ্চি, 6 ইঞ্চি, গাড়িটা আছে 1.5 ইঞ্চির ভিতরে সম্পূর্ণ, এটা কিন্তু হাতে কাজ করা, কোনো মেশিনে কাজ না, সম্পূর্ণ হাতে খোদাই করা নকশা।
6 ইঞ্চির উপরে। ওয়াও, 6 ইঞ্চি, জি 1.5 এর মধ্যে দেখেন। জি জি,
এটা প্রাইস পড়বে 52,000 টাকা, 2 to 1 table তিনটা, এটা 52,000 টাকা।
টেবিল তিনটা 52,000 টাকা। জি, এরপরে জি, এই যে কাজ চলতেছে কিন্তু দেখেন ভিউয়ার্স।
এরপরে ভাই এই যে একটা খাট দেখেন, এটা কাজ চলমান পর্যায়ে, এটা হচ্ছে 3 ইঞ্চির ভিতরে খোদাই করা, 3 ইঞ্চি সলিড কাঠের ভিতরে, এটা সেমি বক্সের ভিতরে আছে।
জি, সলিড কাঠের মধ্যে
এটা পড়বে আপনার 35,000 টাকা, ফুল বক্স নিলে পড়বে 40,000 টাকা।
40,000 টাকা, 1 ইঞ্চি মোটা মেহগনি কাঠের।
বিছানা 1 ইঞ্চি মোটা মেহগনি কাঠের।
জি, অসংখ্য ধন্যবাদ। এরপরে আর একটা সোফা দেখেন, 2 to 1।
এরপরে ভাই আরেকটা সোফা দেখেন, 2 to 1। এই যে দেখেন, এগুলো কিন্তু প্রত্যেকটা খিল মারা ভাই, আমাদের কোনো তার কাটা না, খিল ব্যবহার হয়েছে এবং কোনো গ্যাপ কিন্তু বেশি না।
জি, শিলমারা।
দেখছেন বাটামগুলা বড় বড়, কাঠগুলো দেখাই দেন।
জি
এটা পড়বে আপনার 40,000 টাকা, 2 to 1, 40,000 টাকা।
জি, 40,000 টাকা, 2 to 1 5 সিট।
জি।
ওকে,
এরপরে যে সিম্পলের ভিতরে একটা সোফা দেখেন, সিম্পল একবারে, সাইডে কিন্তু লাভ ডিজাইন করা, পায়ে নকশা করা, ঘাড়িতেও ডিজাইন করা আছে।
যারা সিম্পলের মধ্যে সোফা নিতে যাচ্ছেন, জি, একদম ভালোবাসায় ভরপুর। জি
এটা আপনার 2 to 1 table, একটা কাঠের টেবিল, এটা পড়বে আপনার 26,000 টাকা, 26,000 টাকা।
জি, 26,000 টাকা। জি, অসংখ্য ধন্যবাদ।
এরপরে ভাই একটা ড্রেসিং টেবিল দেখেন।
একটা এগুলা বিক্রি হয়েছে, কাজ চলছে কিন্তু।
জি, যেগুলো কালার হয়েছে এগুলো সবই বিক্রি হয়েছে, কালার যেগুলো করা।
জি, ওকে, আপনারা তো কালার সহ প্রাইসটা বলতেছেন, যেমন জি আলমারি সিস্টেম দেখেন, অনেক বড় স্পেস।
এটা আপনার ভিতরে আলমারি সিস্টেম, অবশ্যই কালার সহ, ভিতরে কিন্তু আলমারি সিস্টেম। জি, এই সাইডে বারান্দা, ডয়ার একটা, পাল্লা একটা, ভিতরে গামারি কাঠ, বাইরে সেগুন কাঠ।
জি,
এটা প্রাইস পড়বে আপনার 17,000 টাকা, 17,000 টাকা।
17,000 টাকা। গ্লাসের পিছনে কিন্তু সাপোর্ট দেওয়া আছে ভিউয়ার্স, fixed price.
অবশ্যই কিন্তু দামটা ফিক্সড প্রাইস ভাইয়া, Fixed price.
Okay, এই একটা ওয়ার্ডরোব দেখেন।
এরপরে একটা ওয়ার্ডরোব দেখেন, ফোম কাটিং এর ভিতরে, তার ভিতরে কিন্তু গামারি কাঠ ব্যবহার হয়েছে, ভাইয়া কালার করে চাইছে যেন কালার করে দেওয়া হয়েছে, ভিতরে গামারি কাঠ, সেগুন কাঠ।
জি, ভিতরে গামারি। জি, ভিতরে গামারি, বাইরে সেগুন।
এটা পড়বে আপনার 25,000 টাকা, 25,000 টাকা ফিক্সড প্রাইস, 23,000 টাকা ভাইয়া।
জি, এটা 25,000 টাকা। জি, এগুলো গ্যারান্টি আছে,
গ্যারান্টি লিখিত 40 বছর কোন গ্যারান্টি, 40 বছর লিখিত কোন গ্যারান্টি।
40 বছরের গ্যারান্টি। মাশাআল্লাহ, চমৎকার। এরপরে
এরপরে ভাই একটা ডাইনিং টেবিল দেখেন, সিম্পলের ভিতরে কাঠের ফাইবারগুলো দেখেন ভাই, অরিজিনাল সেগুন কাঠ যারা ব্যবহার করেন দেখলে বুঝতে পারবেন ইনশাল্লাহ, একদম শাড়ি কাঠের ইনশাল্লাহ।
দেখেন ভিউয়ার্স, জি, একদম শাড়ি কাঠ ব্যবহার করা হয়েছে মাশাআল্লাহ।
দেখেন কাঠগুলা, টেবিলটার ভিতরে সেম ডিজাইন করা, সেম ডিজাইন, গ্লাস হবে, জি 10 mm গ্লাস হবে।
এই টেবিলটা দেখেন, সেম ডিজাইন করা, উপরে একটা গ্লাস হবে 10 mm। জি,
এটা ফিক্সড প্রাইস পড়বে 27,000 টাকা ভাইয়া, 27,000।
27,000। গ্লাসের সাইজ কি আছে?
গ্লাসের সাইজ আছে দুইটা ভাই, একটা আছে 5 ফিট 3 ফিট, একটা আছে 5.5 ফিট 3.5 ফিট, যে যেরকম চায় তাকে ওরকমই দেওয়া যাবে।
জি,
এরপর আরেকটা সিম্পলের ভিতরে দেখেন,
এই আর একটা সিম্পলের মধ্যে দেখেন ভিউয়ার্স, চমৎকার আরেকটা টেবিল।
টেবিলে যে ডিজাইন ফ্রেমটা সেম ডিজাইন করা আছে।
জি, টেবিলও দেখেন সেম ডিজাইন করা, 25,000 টাকা।
এটা 25 পড়বে ভাই ফিক্সড, 25,000 টাকা।
25,000 টাকায় সেগুন কাঠের ডাইনিং টেবিল।
সেগুন কাঠের, অরিজিনাল সেগুন কাঠের ভাই, কোনো ভেজাল পাবেন না ইনশাল্লাহ।
জি,
এরপরে এই যে আরেকটা ডাইনিং টেবিল দেখেন, কাঠগুলো দেখছেন, 100% সেগুন যদি না হয় তাহলে মালে 50,000 টাকা আমি জরিমানা দিব।
ওয়াও, চমৎকার। জি, ওয়াও, কারণ হচ্ছে আপনারা নিজেরা তৈরি করছেন ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ। এটা 25 পড়বে, 25 পড়বে।
এটাও 25,000 টাকা।
এরপর আরেকটা ডাইনিং দেখেন, খুব সুন্দর দেখেন, কার্ভ করা কিন্তু, এটা কিন্তু কার্ভ করা আছে, দেখছেন
এই যে এটা কিন্তু খুবই সুন্দর, সিম্পল মিনিমালিস্ট ডিজাইন যারা পছন্দ করেন দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু কার্ভ করা ভিউয়ার্স, এবং সেটিং করলে কিন্তু 6 চেয়ার ডাইনিং টেবিল।
কার্ভ করা। এটা আপনি সেটিং 6 চেয়ারের ভাই, প্রত্যেকটা 6 চেয়ার।
জি, এটাও 25,000 টাকায় আপনারা নিতে পারবেন।
এটা 25 পড়বে, 25 পড়বে জি,
দেখেন টেবিলটা, এটার উপর কিন্তু একটা গ্লাস হবে।
গ্লাস হবে। এরপরে ভাই যে একটা ড্রেসিং টেবিল দেখেন,
এই যে একটা ড্রেসিং টেবিল দেখেন।
ভিতরে বারান্দা সহ, এটা কিন্তু গামারি কাঠ ব্যবহার হয়েছে, সাইডে বারান্দা আছে।
জি জি, চমৎকার।
এটা পড়বে আপনার 16,000 টাকা ভাইয়া, 16,000 টাকা।
এটা 16,000 টাকা। ওকে,
এরপর ভাইয়া চার ডয়ার ওয়ার্ড্রোব চান ছোটোর ভিতরে, অল সেগুন, এটা অল সেগুন একবারে কাঠ যা আছে সম্পূর্ণ সেগুন ব্যবহার হয়েছে, কোনো গামারি বা কিচ্ছু ব্যবহার হয় না।
ছোটোর মধ্যে অলটিক সেগুন। জি,
এটা পড়বে আপনার 17,000 টাকা ফিক্সড প্রাইস, চার ডয়ার।
17,000 টাকা ফিক্সড প্রাইস। ওকে,
এরপরে ভাই এই যে আরেকটা ডাইনিং টেবিল দেখেন,
এই যে টেবিলটা দেখেন ভিউয়ার্স, এই যে চেয়ারটা, ও সিম্পলের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, দারুণ একটা ডিজাইন।
খুব সুন্দর সিম্পলের ভিতরে দেখেন, খুবই সুন্দর।
এটা প্রাইস পড়ছে 25,000 টাকা।
এটা 25 পড়বে ভাইয়া, 25,000 টাকা।
জি,
এরপরে এই যে আরেকটা ভিক্টোরিয়া ডাইনিং দেখেন, তিন গোলাপের ভিতরে দেখেন,
এই যে ভিক্টোরিয়া ডাইনিং টেবিল যারা নিতে যাচ্ছেন, এই যে চেয়ারটা দেখেন, তিন গোলাপের মধ্যে ডিজাইন।
কাঠের ফাইবারগুলো দেখছেন, পায়ে কিন্তু নকশা করা, টেবিলের পায়ে নকশা করা আছে।
জি, টেবিলে পায়েও নকশা করা আছে।
এটা কিন্তু হাতে খোদাই করা টপটা ভাই, উপরে মাল তো এই জন্য দেখানো সব সম্ভব না।
জি জি, সব সম্ভব না, আপনারা
অবশ্যই যদি ভিডিও কল দেন অথবা হোয়াটসঅ্যাপের মধ্যে আমি ফুল ছবি দিতে পারবো।
ফুল ছবি দেওয়া হবে।
এটা 55 পড়বে, 55,000 টাকা Victoria dining.
55,000 টাকা Victoria dining table.
এরপর আর একটা দেখেন ডাইনিং, কত সুন্দর সিম্পলের ভিতরে,
ও সুন্দর সুন্দর ডিজাইনের ডাইনিং টেবিল এসেছে কিন্তু ভিউয়ার্স, সিম্পলের মধ্যে দেখেন সুন্দর ডিজাইন এবং টেবিলের ডিজাইনটা, এটা 27,000 টাকা পড়বে।
খুব সুন্দর কাঠের মানটা। এটা পড়বে 27,000 টাকা ভাই, ফিক্সড প্রাইস 27,000 টাকা।
জি, চমৎকার। এরপরে
এরপরে ভাই আর একটা ডাইনিং দেখেন এখানে, এটা 25 পড়বে ভাইয়া, 6 4 25 পড়বে, 25,000 টাকা।
ও সুন্দর সুন্দর ডাইনিং টেবিল, এটা প্রাইস 25,000 টাকা। জি,
এরপরে এই যে একটা খাট দেখেন সলিড 3 ইঞ্চির ভিতরে খোদাই করা, head side leg side same design.
একদম 3 ইঞ্চি জি, এটা প্রাইস পড়বে
এটা আপনার বার্নিশ কমপ্লিট করে ফিক্স 33 পড়বে, 33।
33,000 টাকা।
তবে একটা কথা, খাট কিনতে কিন্তু ম্যাট্রেস ফ্রি, খাট কিনলে ম্যাট্রেস ফ্রি,
ম্যাট্রেস ফ্রি খাট কিনলে, বাহ চমৎকার ভিউয়ার্স, খাট কিনলেই কিন্তু ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি থাকছে, একদম নতুন ধামাকা অফার।
ম্যাট্রেস ফ্রি থাকবে। এরপরে একটা শোকেস দেখেন, অল সেগুন, ভিতরে বাইরে সব সেগুন কাঠ।
জি, অল সেগুন।
এটা আপনার পড়বে 33,000 টাকা ফিক্সড প্রাইস, ফিক্সড প্রাইস।
জি, 33,000 টাকা ফিক্সড প্রাইস, ভিতরে বাইরে সব সেগুন, সব সেগুন দেখেন নিচেও।
সব সেগুন, 6 ফিট বাই 7 ফিট, দুইটা পাল্লা, তিনটা ডয়ার।
জি চমৎকার, অসংখ্য ধন্যবাদ। এরপরে
এরপরে ভাই যে একটা খাট দেখেন সলিড 2.5 ইঞ্চির ভিতরে, এটা 2.5 ইঞ্চি সলিড খোদাই করা।
2.5 ইঞ্চির মধ্যে। জি,
এইটা আপনার বার্নিশ কমপ্লিট করে পড়বে 30,000 টাকা, 30,000 টাকা।
30,000 টাকা, ম্যাট্রেস কিন্তু সম্পূর্ণ ফ্রি মাশাআল্লাহ।
খাট কিনলে কিন্তু ম্যাট্রেস ফ্রি, ফ্রি। জি। এরপর আর একটা ফুল বক্স খাট দেখেন, সলিড 2.5 ইঞ্চি কাঠের ভিতরে, আমার যেটা আছে টেপ দিয়ে মাইপে নেবেন ইনশাল্লাহ, ইঞ্চি টেপ দিয়ে মেপে নিতে পারেন।
ফুল বক্স ভেরিয়েন্টের খাট, একদম ইঞ্চি টেপ দিয়ে মেপে নেবেন।
হাতে খোদাই করা আছে, কোনো মিস্ত্রি বলেন মেশিনে খোদাই করা তাহলে মাল ফ্রি,
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার, হাতে খোদাই করা কাজ করা।
সম্পূর্ণ হাতে খোদাই করা।
জি,
এইটা আপনার পড়বে 48,000 টাকা ফিক্সড, 48, ম্যাট্রেস ফ্রি থাকবে।
48,000 টাকা, সাথে কিন্তু ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি। ওকে,
এরপরে আর একটা শোকেস দেখেন ভাই, চার পাল্লা, সবগুলোই কিন্তু পাল্লা, কোনো ডয়ার নাই।
চার পাল্লার একটা শোকেস দেখেন ভিউয়ার্স, পিওর সেগুন কাঠ, ভিতরে গামারি,
কাঠের ফাইবারগুলো দেখেন, ভিতরে গামারি বাইরে সেগুন। এটা আপনার পড়বে 40,000 টাকা ফিক্সড, 40,000 টাকা।
40,000 টাকা ফিক্সড প্রাইস। ওকে, ফুল ছবি দেখতে হলে আপনার ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এরপরে ভাই যে আরেকটা খাট দেখেন, এটা আছে 2.5 ইঞ্চির ভিতরে খোদাই করা, এটা পড়বে আপনার 30,000 টাকা।
জি, এটা 2.5 ইঞ্চির মধ্যে, এটা প্রাইস, এটার সাথেও ম্যাট্রেস ফ্রি।
খাট কিনলেই ম্যাট্রেস ফ্রি, ম্যাট্রেস ফ্রি থাকবে।
খাট কিনলেই কিন্তু ভিউয়ার্স ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি। ওকে, এরপরে
এরপরে ভাই এই যে আরেকটা খাট দেখেন ফুল বক্সের ভিতরে, এটা আছে 3 ইঞ্চির ভিতরে খোদাই করা, এটা পড়বে আপনার 48, 48।
জি জি চমৎকার, 48,000 টাকা। ওকে,
ফুল বক্স ফাইসাটা হবে আপনার 14 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি মোটা, 14 বাই 1.5।
জি জি, 14 ইঞ্চি, 1 ইঞ্চি ওটা মেহগনি কাঠের।
আর বিছানা 1 ইঞ্চি মোটা মেহগনি কাঠের হবে। জি।
ওকে,
এরপরে এই যে আরেকটা শোকেস দেখেন, চার পাল্লা, এটা ভিতরে কাঠ দেওয়া হয়েছে, গামারি কাঠ, কাঠের ফিটনেসটা একটু চিকন নেওয়া হয়েছে, বাইরে সেগুন কাঠ।
আরেকটা শোকেস আছে 4 পাল্লার। জি, 30,000 টাকা, হাতে খোদাই করে কাজ করা।
দাম পড়বে 30,000 টাকা, 30,000 টাকা। হাতে খোদাই কিন্তু সবগুলো প্রোডাক্ট আমি দেখাইতেছি। এরপরে ভাই এই যে আরেকটা খাট দেখেন, গ্লাস করা, 3.5 ইঞ্চির ভিতরে খোদাই করা, 3.5 ইঞ্চি সলিডের উপরে সলিড কাঠ, এবং এটা কিন্তু মিরর গ্লাস ব্যবহার হয়েছে,
ওয়াও, এই যে গ্লাস, স্লাইডিং গ্লাস আছে কিন্তু, 3.5 ইঞ্চি একদম সলিড কিন্তু পাবেন। জি, ও চমৎকার, মুখও দেখা যাবে।
মিরর। জি, দুই সাইডে দুটো ডয়ার আছে।
জি, এটা প্রাইস
এটা আপনার সেমি বক্স পড়বে 35,000 টাকা, ফুল বক্স পড়বে 40,000 টাকা, ম্যাট্রেস ফ্রি।
40,000 টাকা, সাথে ম্যাট্রেস ফ্রি।
জি। এরপর আরেকটা খাট দেখেন, এটা ফুল বক্সের ভিতরে, এটা পড়বে 48,000 টাকা, 48।
জি, 48,000 টাকা। জি, 3 ইঞ্চির মধ্যে খোদাই করা।
এটাও কিন্তু 3 ইঞ্চির ভিতরে খোদাই করা। এরপরে এই যে আরেকটা শোকেস, এটা নিল 30,000 টাকা, চার পাল্লা।
এটা হচ্ছে 30,000 টাকা। এটা পাল্লাগুলো কয় ইঞ্চির উপর আছে?
পাল্লাটা আছে 1 ইঞ্চির ভিতরে, গামারিটা আছে আপনার 3-4।
3-4। ওকে, অসংখ্য ধন্যবাদ। এরপরে
এরপরে ভাই যে আরেকটা খাট দেখেন কলসের ভিতরে,
ও ভিউয়ার্স দেখেন খাটটা,
এই যে কাঠের ফাইবারগুলো একটু দেখেন ভাই, অরিজিনাল যে সেগুন কাঠ, সেগুন কাঠের ফাইবারগুলো দেখলেই অবশ্যই বুঝতে পারবেন।
মানে ফাইবার নিজেই বলবে আমি চিটাগাং সেগুন, এবং দেখেন কি পরিমাণ খোদাই করে কাজটা করা হয়েছে, হাতে কাজ করা কিন্তু এগুলা।
জি, এটা খোদাই করা এবং হাতে কাজ করা কিন্তু সম্পূর্ণ। এটা কিন্তু আপনার খিল ব্যবহার হয়েছে, দেখেন এই যে প্রত্যেকটা জয়েন্টে কিন্তু খিল ব্যবহার, কোনো তার কাটা বা আঠার ব্যবহার না, সম্পূর্ণ খিল ব্যবহার হয়েছে।
জি, ক্ষীর ব্যবহার, কোনো তার কাটা না। জি, খিল ব্যবহার হয়েছে।
জি, এটা পড়বে আপনার ফুল বক্স 50,000 টাকা, 2.5 ইঞ্চি কাঠের ভিতরে খোদাই করা, 50,000 টাকা।
ওকে, 50,000 টাকা, সাথে Mattress free.
এরপরে এই যে আরেকটা আছে, এটাও পড়বে
জি, এটাও পড়বে 50,000 টাকা।
50,000 টাকা।
জি,
এরপরে একটা গ্লাস শোকেস দেখেন,
একটা গ্লাস শোকেস আছে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুব সুন্দর
পিছনে 6 মিলি আপনার mirror glass, self 10 milli, পাল্লাটা হবে 6 মিলি যেটা, এবং সম্পূর্ণ কাঠের ভিতরে নিচে কিন্তু 3টা ডয়ার।
mirror glass, 10 milli, 6 মিলি, নিচে তিনটা ড্রয়ার রয়েছে।
যারা সিম্পল চান তাদের জন্য একবারে এটা পড়বে আপনার ফিক্সড 45,000 টাকা, 45।
জি, সিম্পলের মধ্যে সুন্দর, 45,000 টাকা। ওকে, এরপরে
এরপরে ভাই এই যে আরেকটা শোকেস দেখেন, টাইটানিক।
টাইটানিক শোকেস দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর আরেকটা শোকেস।
জি, এটা ভিতরে আপনার 10 মিলি, পিছনে 6 মিলি, পাল্লাটাও 6 মিলি হবে, হাতে খোদাই করা।
জি জি, এটাও কিন্তু
এটা আপনার পড়বে ফিক্সড 38,000 টাকা, সরি 38,000 টাকা।
38,000 টাকা। জি, আর একটা শোকেস 4 পাল্লার, খুব সুন্দর একটা শোকেস দেখতে পাচ্ছেন।
এরপরে এই আরেকটা শোকেস দেখেন, 4 পাল্লার ভিতরে, এটা কিন্তু পাল্লাগুলো 1 ইঞ্চি ভিতরে, গামারি কাঠটাও আছে 1 ইঞ্চি ব্যবহার হয়েছে, 1 ইঞ্চি গামারি, বাইরেও 1 ইঞ্চি সেগুন।
জি, ওয়াও, মাশাআল্লাহ, খুব সুন্দর কাঠগুলো দেখেন, খুব ভালো কাঠ।
এটা আপনার বার্নিশ কমপ্লিট করে পড়বে ফিক্সড 32,000 টাকা, 32,000 টাকা।
32,000 টাকা।
এরপর আরেকটা চেয়ার দেখেন সিম্পলের ভিতরে,
জি, সিম্পলের মধ্যে একটা চেয়ার দেখেন।
খুব সুন্দর কাঠের মানগুলো দেখেন।
জি
যারা কাঠ চিনেন অবশ্যই নিতে বাধ্য হবেন যে সেগুন কাঠটা কাকে বলে, কাঠের ফাইবারটাই বলবে।
জি, এটা টেবিল না?
হ্যাঁ, এটা টেবিল,
জি, এটা প্রাইস কত?
এটা প্রাইস পড়বে 26,000 টাকা। এটা পায়াটা কিন্তু দেখেন, পায়াটা কিন্তু কার্ভ করা হয়েছে, মোটা কাজ নিয়ে কার্ভ করা হয়েছে।
26,000 টাকা। কার্ভ করে সুন্দর করে কাজ করা, ওয়াও, স্টাইলিশ,
এরপরে ভাই একটা ভিক্টোরিয়া ডাইনিং টেবিল দেখেন, ফুল ভিক্টোরিয়া।
ফুল ভিক্টোরিয়া।
দেখেন কাঠগুলা, অনেকে বলে ভাই আমাদের 80% সার 20% পল দিই।
ওকে,
আমি এটা বলবো না, আপনি মিস্ত্রি নিয়ে আসেন, আপনি বলবেন কত পার্সেন্ট সার আছে আমার প্রোডাক্টে।
জি
আমি এটা বলবো না যে আমার এত পার্সেন্ট সার আছে বাকিটা পল আছে, এটা কখনোই বলবো না ইনশাল্লাহ।
জি
আপনার কাঠ দেখলে মিস্ত্রি নিয়ে আসবেন, যদি আপনি না চিনেন আমার শোরুমে আসবেন, আসার পরে 10টা যখন দেখবেন আপনি বলবেন যে এটা কত পার্সেন্ট পল আছে, কত পার্সেন্ট সার আছে।
জি, ধন্যবাদ অসংখ্য।
এবং পায়াটা দেখেন, এই যে কাঠগুলো দেখছেন, এই পায়াটা আপনার, এই যে পায়াটা আছে, এটা অন্যান্য লোক হলে বলবে বার্মাটিক সেগুন।
জি
দেখেন কাঠের আঁশগুলা আমি কিন্তু এটা বলি নাই, এটা সম্পূর্ণ আপনার শাড়ি বলবো না, কখনোই সম্ভব না, সম্পূর্ণ শাড়ি দিয়ে সম্ভব না।
জি, জি জি, সম্পূর্ণ শাড়ি না? জি,
এটা আপনার পড়বে 55,000 টাকা, 55,000 টাকা, 6 চেয়ার, ফুল ভিক্টোরিয়া, হাতে কাজ করা সম্পূর্ণ।
55,000 টাকা। ফুল ভিক্টোরিয়া ডাইনিং টেবিল 55,000 টাকা। জি,
এরপরে ভাই একটা সিম্পল দেখেন, সিম্পল আপনার ডাইনিং যেগুলোই নেবেন 25 করে পড়বে, 25,000 টাকা।
25,000 টাকা সিম্পলের মধ্যে।
এই যে আরেকটা দেখেন, এই যে 6 চেয়ারে
জি, 25,000 টাকা। দেখেন
25,000 টাকা। এরপরে ভাই সেমি ভিক্টোরিয়ার ভিতরে একটা ডাইনিং টেবিল দেখেন, সেমি ভিক্টোরিয়া চান যারা একটু কম বাজেট ডিজাইন চাইতেছেন তাদের জন্য এটা।
যারা সেমি ভিক্টোরিয়া, যারা একটু কম বাজেট। জি,
এটা কিন্তু পায়াটা কার্ভ করা আছে ভিক্টোরিয়া, এবং এই যে পায়াটা একটু ডিজাইন করা দেখেন,
ও সুন্দর একটা ডিজাইন করা রয়েছে, টপের উপর ডিজাইন করা রয়েছে, দেখতে পাচ্ছেন।
পায়া ডিজাইন করা, টপের উপরে ডিজাইন করা আছে। এটা পড়বে আপনার 35,000 টাকা ফিক্সড প্রাইস, 35,000 টাকা।
35,000 টাকা সেমি ভিক্টোরিয়া।
জি।
ওকে,
এরপরে এই যে সিম্পলের উপরে আরেকটা দেখেন, এই যে একটা,
জি, ওকে।
এই যে আরেকটা ড্রেসিং টেবিল দেখেন, আলমিরা প্লাস ড্রেসিং, একের ভিতরে দুই যারা চান।
একের মধ্যে দুই, আলমারি প্লাস ড্রেসিং।
এখানে ভিতরে গ্লাসের সেলফ হবে, এই সাইডে আপনার ড্রেসিং টেবিলের উপরে স্পট লাইট আছে।
জি জি,
এটা পড়বে ফিক্স 28,000 টাকা, 28,000 টাকা।
28,000 টাকা, 2 in 1।
এরপরে একটা খাট দেখেন,
একটা খাট দেখেন ভিউয়ার্স।
সলিড না, এটা সলিড না, অনেকে বলে সলিড, এটা সলিড কাঠ না ভাই, এটা ডিপ বসানো আছে।
জি জি,
এটা পড়বে ফিক্স 25,000 টাকা, 25,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট অবশ্যই দেওয়া যাবে।
ঠিক ফিক্স 25,000, 6 ফিট বাই 7 ফিট। চাইলে তো কাস্টমাইজ করে 5 ফিট বাই 7 ফিটও নেওয়া যাবে, দেওয়া যাবে। ওকে, এই যে এটা হচ্ছে 32,000 টাকা পড়বে ভিউয়ার্স।
এরপরে ভাই যে একটা শোকেস, এটা 32 পড়বে। এরপরে ভাই অল সেগুনের একটা আপনার শোকেস দেখায়, সব সেগুন মাকড়সা ডিজাইনের ভিতরে অল।
সব সেগুন
জি, কাঠের ভিতরে ফিটনেস 1 ইঞ্চি, বাইরে ফিটনেস 1 ইঞ্চি। দেখেন কাঠগুলো দেখেন ভিতর থেকে সম্পূর্ণ সেগুন কাঠ, কোনো গামারি কাঠ ব্যবহার হয় না।
দেখেন, ভেতরে সব কিছুই কিন্তু সেগুন কাঠ, সম্পূর্ণ সেগুন এবং ফাইবারগুলো দেখেন সেগুন কাঠ, চিটাগাং সেগুন।
কাঠ যেটা ব্যবহার হচ্ছে 100% সেগুন কাঠ, চিটাগং সেগুন, তাও যশোর সেগুন বা অন্য কোনো সেগুন নাই।
জি,
এটা 35,000 টাকা, 35,000, তিনটে ডয়ার তিনটে পাল্লা।
এটা হচ্ছে 35,000 টাকা। তিনটা ডয়ার তিনটা পাল্লা রয়েছে। ওকে, জি,
জি, এরপরে যে আরেকটা খাট দেখেন ভাই, 3 ইঞ্চির ভিতরে,
3 ইঞ্চির মধ্যে একটা খাট দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর আর একটা খাট, 33,000 টাকা।
এটা পড়বে আপনার 33,000 টাকা।
এরপরে ভাই
এরপরে ভাই যে একটা ড্রেসিং টেবিল দেখেন, আলমারির মতন লং গ্লাস, লং গ্লাস কিন্তু পা থেকে মাথা অবধি দেখা যাবে, ডাবল বারান্দা।
একটা ড্রেসিং টেবিল, দুই পাশে ও মাছ পা থেকে মাথা পর্যন্ত ফুল ভিউ পাবেন, দুই পাশে বারান্দা করা রয়েছে, 20,000 টাকা।
জি, এটা পড়বে ফিক্স 20,000 টাকা। এরপর ভাই যারা 5 ফিট খাট চান তাদের জন্য দেখেন, ছোট যাদের জায়গা কম আছে, কাঠের ফাইবারগুলো দেখা যায়, কালার কিন্তু এখনো কমপ্লিট হয় না, আরো বাকি আছে, আরো বাকি আছে।
দেখেন এই যে কালার কাজ চলছে দেখেন, জি আরো বাকি আছে, দেখেন কি সুন্দর চকচকে ঝকঝকে।
কাঠের ফাইবারগুলো এই যে দেখেন, সম্পূর্ণ কাঠের ফাইবারগুলো দেখলে বুঝতে পারবেন।
জি জি,
5 ফিট বাই 7 ফিট পড়বে আপনার 26,000 টাকা, 26,000 টাকা, ম্যাট্রেস ফ্রি।
26,000 টাকা, ম্যাট্রেস ফ্রি, এটার সাথেও কিন্তু ম্যাট্রেস ফ্রি।
এরপরে ভাই একটা আলমারি দেখেন, 2 পার্টের,
এরপর একটা আলমারি দেখেন 2 পার্টের।
ভিতরে গামারি বাইরের সেগুন, যাদের বাজেটটা একটু কম তাদের জন্য ভাই এটা কাঠের ফিটনেসটা একটু কম, চিকন।
জি জি, একটু কম। ওকে,
জি, এটা পড়বে আপনার 23,000 টাকা, 23,000 টাকা সেগুন কাঠের।
এটা হচ্ছে 23,000 টাকায় আলমারি, সেগুন কাঠ।
জি, এরপরে ভাই একটা 3 পার্ট আলমারি দেখেন, ভিতরে গামারি বাইরের সেগুন, ফিক্স 42, ফিক্স 42, 3 পার্ট।
জি, 3 পার্টের একটা আলমারি দেখেন, 42,000, 3 পার্ট,
এরপরে যে আরেকটা আছে, এটাও 23 পড়বে, 23,000 টাকা পড়বে।
এটাও 23,000 টাকা পড়বে, যাদের বাজেট কম তাদের জন্য এগুলো।
জি, এরপরে এই যে আরেকটা খাট দেখেন, সলিডে 3 ইঞ্চির ভিতরে, হেড সাইড লেগ সেট কিন্তু সেম ডিজাইন, সেম 100% সেগুন কাঠ, হাইশেট হবে 1.5 ইঞ্চি মোটা বাই 6 ইঞ্চি, বিছানাটা 1 ইঞ্চি মোটা।
জি জি, একদম সেম, 100% সেম ডিজাইন। জি জি 33,000 টাকা।
এটা পড়বে 33,000 টাকা। এরপরে একটা টু পার্ট আলমারি দেখেন, ভিতরে গামারি বাইরে সেগুন।
জি
এটা পড়বে আপনার 30,000 টাকা, ভিতরে সেগুন বাইরে সেগুন নেবেন 33,000 টাকা, সল সেগুন দিয়ে।
33,000 টাকা। ওকে,
এরপরে ভাই যে একটা ফুল বক্স, সূর্যের ভিতরে একটা খাট দেখেন, ফুল বক্সের ভিতরে 2.5 ইঞ্চি কাঠের ভিতরে খোদাই করা, 2.5 ইঞ্চির ভিতরে খোদাই করা।
ফুল বক্স একটা খাট দেখেন, 2.5 ইঞ্চির মধ্যে করা,
এইটা পড়বে আপনার 48,000 টাকা ফিক্সড, 48,000 টাকা।
48,000 টাকা। ওকে,
এরপরে একটা শোকেস, এটা পড়বে 32,000 টাকা।
32,000, 4 পাল্লার শোকেস কিন্তু ভিউয়ার্স।
এরপর সূর্যের ভিতরে আরেকটা খাট আছে দেখেন ভাই, এটা দামটা একটু কম পড়বে, এটা পড়বে 45,000 টাকা।
আর একটা খাট আছে, আর একটা ডিজাইন। জি, কারণটা কি? ওকে, কাজটা কম করেছে।
কাজটা কম করা হয়েছে, এটা একটু কিছু কাজ মেশিনে কাজ করা আছে, সিএনসি মেশিনে।
জি, 35।
এরপর ভাই দুই পেট আলমারি দেখেন, অল সেগুন, অল সেগুন একবারে সব সেগুন।
অল টিক সেগুন, ভিতরে বাইরে সব সেগুন। এটা প্রাইস 35।
এটা প্রাইস পড়বে 35,000 টাকা। এরপর ভাই এই একটা দেখেন, সিম্পল যারা চান একবার সিম্পল, শুধু বিট করা, কোনো ডিজাইন নাই কিছু না, শুধু পায়ে ডিজাইন করা হয়েছে।
ও একদম সিম্পল, শুধু বিট করা। জি,
এটা পড়বে আপনার 33,000 টাকা, 33,000 টাকা।
33,000 টাকা, খুব সুন্দর লাগছে কিন্তু,
যারা সিম্পল ড্রেসিং টেবিল খুঁজতেছেন দেখেন, সিম্পলের ভিতরে যারা একবারে
একদম সিম্পল ড্রেসিং টেবিল, ক্লাসিক। ওকে,
ডাবল বারিন্দা, ডয়ার একটা পাল্লা একটা, ফিক্সড 15,000 টাকা, এটা 15,000 টাকা।
15,000 টাকা। জি, ধন্যবাদ।
ওয়ার্ডরোব দেখেন, ভিতরে গামারি বাইরে সেগুন।
জি
এই যে গামারি কাঠটা একটু দেখেন, গামারি কাঠে কখনো রং হয় না ভাই, যদি আপনি বলেন সেক্ষেত্রে আমি রং করে দিব, রং হয় না।
জি, রং করে দেবো, তাছাড়া কিন্তু রং করে দেওয়া হয় না।
গামারি কাঠটা থাকবে সাদা পিওর একবারে, এটা ফ্রেশ করে পড়বে যেটা নেবেন 23, এটাও 23।
জি, পিওর। এটাও 23,000, এইটাও 23,000। জি,
এরপরে ভাই একটা আলমারি দেখেন, ফোম কাটিং এর ভিতরে তিন পার্ট,
ফোম কাটিং এর মধ্যে আলমারি, 3 পার্টের কিন্তু এটা।
তিন পার্টের ভিতরে গামারি বাহিরের সেগুন।
জি,
গামারি কাঠটা হবে 1 ইঞ্চি মোটা, সেলফগুলো সব 1 ইঞ্চি মোটা, বাইরে দেওয়া আছে সব 1 ইঞ্চি মোটা।
1 ইঞ্চি মোটা হবে কিন্তু। জি জি,
এই যে দেখেন ফিটনেসটা 1 ইঞ্চি মোটা হবে।
1 ইঞ্চি মোটা কিন্তু। ওকে,
এটা ফিক্স পড়বে আপনার 42,000 টাকা, 42,000 টাকা।
42,000। ওকে,
এরপরে ভাই এই যে আরেকটা দেখেন,
এই যে সুন্দর একটা ডিজাইন, এগুলো ডিজাইনে চাইলে bedroom set ও তৈরি করা সম্ভব।
হ্যাঁ সব সম্ভব, আপনি যদি চান একটার সাথে সবগুলো ম্যাচিং করে নেবেন, তাও আমার সব নিজস্ব কারখানা, তো একটু সময় দিতে হবে, বানাই দিবে।
জি, ওকে, এটা প্রাইস?
এটা প্রাইস যেটা নেবেন গামারি কাঠে যেটা নেবেন 23,000 টাকা, 23,000 টাকা, 4 ফিট বাই 5 ফিট।
জি, 23,000 টাকা করে, 4 ফিট বাই 5 ফিট।
এরপরে আরেকটাই যা আলমারি দেখেন, টু পার্টের পাতলা, কাঠের ফিটনেসটা একটু কম, 23,000 টাকা, ভিতরে গামারি।
জি জি, 23,000 টাকা। ওকে,
জি, এরপরে একটা খাট ওয়ার্ডরোব দেখেন 23,000 টাকা, এইটাও 23,000 টাকা, গামারি কাঠ ভিতরে কিন্তু, বাইরের সেগুন ভিতরে গামারি।
জি, 23,000। জি, গামারি অল টিক সেগুন।
এরপরে এই একটা আছে অল সেগুনের, অল টিক সেগুন দেখেন, এটা জায়গা ক্লিয়ার আছে তো খুলে দেখাইতে পারলাম এই জন্য ভাই।
দেখেন ভিউয়ার্স। জি, চমৎকার,
এটা পড়বে আপনার 35,000 টাকা, অল টিক সেগুন যেটা।
35,000 টাকা। দেখেন কত সুন্দর কাজ করা রয়েছে, প্রত্যেকটা কাজ কিন্তু নিখুঁতভাবে।
এবং আমাদের কিন্তু তালাগুলো কোনো নর্মাল তালা না ভাই, দেখেন এগুলো কিন্তু দামি তালা ব্যবহার করছি, অনেকে নর্মাল তালাগুলোও দেয়।
জি, ওকে, that's so nice. জি,
এরপরে একটা দেখেন, এটা অল সেগুন, অল সেগুন 35,000 টাকা, 33, সরি 33,000 টাকা।
এটা অল সেগুন, 33,000 টাকা ভিউয়ার্স।
এই যে এক ভাই অর্ডার করছে, এটা একটা দেখে অর্ডার করছেন, একটু কাস্টমাইজ করছে হ্যান্ডেলটা, সিম্পলের ভিতরে অল সেগুনের, এটা প্রাইস 33 পড়ছে।
জি, একদম। জি, সিম্পলের মধ্যে যারা নিতে চাচ্ছেন, জি, এটা প্রাইস 33,000 টাকা।
এরপরে ভাই একটা ড্রেসিং টেবিল দেখেন,
এই যে এই পাশে কিন্তু অনেক কিছু রাখা যাবে।
এটার কিন্তু আলমারি সিস্টেম ভাই, দেখেন না ভিতরে ডিজাইনটা খুব সুন্দর কিন্তু, ভিতরে কিন্তু আলমারির মতন ড্রয়ার সবকিছু।
ও ভিতরে তো জি
এটা কিন্তু অল সেগুন দেওয়া, অল টিক সেগুন।
অল টিক সেগুন।
এক ভাইয়ের অর্ডার ছিল, আপনারা চাইলেও দিতে পারবেন ইনশাল্লাহ।
জি দিতে পারবেন। দেখেন তিনটা ডয়ার আছে, এখানে অনেকগুলো সেলফ করা আছে, সুন্দর লাগছে।
তিনটা ড্রয়ার, দুইটা একটা পাল্লা সেলফ করা, অল সেগুন, 1 ইঞ্চি মোটা কাঠের ফিটনেসটা।
জি এটা প্রাইস কত পড়েছে?
এটা প্রাইসটা পড়ছে ভাই 30,000 টাকা। অল সেগুন দিয়ে যদি গামারি দিয়ে বানান 25,000 টাকা পড়বে, 25,000 টাকা।
25,000 টাকা পড়বে গামারি দিয়ে বানাইলে। ওকে
তারপরে একটা শোকেস দেখেন ছোট, যাদের জায়গা কম লাগে বুক সেলফ হিসেবে ব্যবহার করবেন।
জি জি
এটা কিন্তু অল সেগুন দেওয়া হয়েছে। আপনি যদি গামারি চান গামারি ব্যবহার করা যাবে, গামারি পড়বে 25,000 টাকা, অল সেগুন 30,000 টাকা।
আচ্ছা জি 30,000 টাকা।
এরপর এই যে একটা ডাইনিং টেবিল দেখেন, এটা কালার চলতেছে, এখন অব্দি কমপ্লিট হয় নাই।
কালার চলতেছে। জি
দেখছেন কাঠের ফিনিশিং, কাঠের কোয়ালিটি, আমরা কিন্তু কালার করলে কাঠ থাকি না কখনোই, ফাইবার থাকবে।
কাঠ, জি কাঠের ফাইবারগুলো কিন্তু থাকবেই, কালার করলেও ফাইবারগুলো থাকবে।
সেগুন করলে সেগুনের যে আঁশটা এটা থাকবে, ভেজাল কাঠে কখনো থাকে না।
জি জি এটা প্রাইস কত নিয়েছেন?
এটা প্রাইস নিচ্ছি 25,000 টাকা ভাইয়া। জি।
25,000 টাকা। জি ধন্যবাদ।
এরপর আবার একটা মাকড়সা ওয়ার্ড্রোব দেখেন,
মাক্রো ওয়ার্ড্রোব দেখেন।
ভিতরে গামারি বাহিরের সেগুন, এটা কাজ বেশি তো এটা 25,000 টাকা দাম পড়ে।
জি এটা 25,000।
জি, এই যে দেখেন গামারি কাঠটা, দেখছেন গামারি কাঠে কিন্তু কখনো রং হয় না ভাই, অনেকে রং করে অন্য কাঠকে গামারি কাঠ বলে, আমি এটা বলবো না।
এই যে দেখেন। জি জি
এরপরে এই যে ভিক্টোরিয়া একটা ওয়ার্ড্রোব, যাদের জায়গা একটু বেশি আছে রাজকীয়ভাবে নিতে চান তাদের জন্য এটা রাজকীয় একটা ওয়ার্ড্রোব।
ও পায়াটা দেখেন। জি রাজকীয় একটা ওয়ার্ড্রোব।
এটা কিন্তু সম্পূর্ণ হাতে খোদাই করা, কোনো মেশিনে কাজ না।
জি খুব সুন্দর কাজ করা।
ভিতরে গামারি কাঠ ব্যবহার হয়েছে, বাইরে সেগুন কাঠ।
জি
এটা আপনার সাইজে আছে 5.5 ফিট, নর্মালি হয় 5 ফিট, এটা বড়, অনেক বড়।
5.5 ফিট। জি এটা বড় করা হয়েছে।
জি, পাশে বড়, পায়ায় ডিজাইন করা আছে।
জি
এটা 35,000 টাকা পড়বে ফিক্সড, 35,000 টাকা।
35,000 টাকা।
এরপরে একটা ওয়ার্ড্রোব দেখেন, ভিতরে গামারি বাইরে সেগুন।
এই একটা ওয়ার্ড্রোব আছে।
এই যে এইটাকে আপনার অন্যান্য লোকে গামারি কাঠ বলে, এটা কিন্তু মূলত গামারি কাঠ না, এটা হচ্ছে মেহগনি কাঠ ভাই।
জি সুন্দর আর একটা ওয়ার্ড্রোব। আচ্ছা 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 আচ্ছা
এটা দাম পড়বে 18,000 টাকা। কাঠের ফিটনেসটা কম, দেখেন সেগুন একটা কাঠ ব্যবহার হয়েছে হাফ ইঞ্চি, 18,000 টাকা, বাজেট কম তাদের জন্য।
18,000 টাকা। জি যাদের বাজেট কম তাদের জন্য।
এরপরে এই যে আরেকটা দেখেন, এটা ভিতরে গামারি বাইরে সেগুন, 23,000 টাকা।
জি 23,000 টাকা।
এরপর এই যে একটা আছে ভিতরে গামারি বাইরে সেগুন, 23।
জি 23,
এইটাও ভিতরে গামারি বাইরে সেগুন, 23।
23,000।
এরপর ভাই এই যে 5 ফিট একটা খাট দেখেন, ফোম কাটিং এর ভিতরে, এটা কিন্তু হাতে কাজ করা হয়েছে, কোনো মেশিনে কাজ না।
দেখেন চমৎকার একটা ডিজাইনের খাট। জি জি
তা 2.5 ইঞ্চি কাঠের ভিতরে খোদাই করা সম্পূর্ণ, এটা পড়বে 26,000 টাকা ফিক্সড প্রাইস, 26,000 টাকা ফিক্সড প্রাইস।
এটা পড়বে 26,000 টাকা ফিক্সড প্রাইস। ওকে এরপরে
এরপরে যে আরেকটা আলমারি আছে, এটা পড়বে 23,000 টাকা, ফিটনেস কম, 23,000 টাকা।
এটা পড়বে 23,000 টাকা, ফিটনেস কম। ওকে
এরপরে ভাই যে একটা ওয়ার্ড্রোব আছে, এই একটা ওয়ার্ড্রোব আছে, গামারি কাঠের 23,000 টাকা পড়বে।
এই একটা ওয়ার্ডরোব আছে 23,000 টাকা করে কিন্তু এগুলা।
আবার এই একটা আছে ভিতরে মেহগনি কাঠ, এইটাও আছে ভিতরে মেহগনি কাঠ, 1 ইঞ্চি মোটা কাঠগুলা, 1 ইঞ্চি মোটা ফিটনেসের হবে।
জি জি
এইটার আপনি যেটা নেবেন পড়বে 20,000 টাকা।
20,000 টাকা করে।
ভিতরে মেহগনি কাঠ, বাইরে সেগুন কাঠ। তবে মেহগনি কাঠ অনেকে বলে মেহগনি কাঠ গ্যারান্টি কিভাবে, অবশ্যই এটা শাড়ি কাঠের, একবারে যেটা শাড়ি কাঠটা দিয়ে ব্যবহার করা হয়েছে এটার সাথে গ্যারান্টি, এটারও যেটা সেগুন কাঠেরও সেম গ্যারান্টি।
জি জি ওকে ওকে ও that's so nice.
কারণ অনেকে বলে সেগুনের গ্যারান্টি, তাহলে মেহগনি কাঠ আপনি কেন গ্যারান্টি দিতেছেন?
এরপরে
ওটা যাবে বেশি দিন, এই জন্যই দেওয়া।
জি
এরপর একটা বার্মাটিকের ভিতরে খাট দেখেন ভাই, 6 ফিট বাই 7 ফিট, 5 ফিট 7 ফিট, যে যেরকম চান ওরকম দেওয়া যাবে।
বারমাটিক দেখেন ভিউয়ার্স, একদম বারমাটিক সেগুন।
এটা কিন্তু সলিড বার্মাটিক না, ওখানে একটা কথা আছে ভাই, ভেতরে গামারি কাঠ ব্যবহার করছি, বাইরে হাফ ইঞ্চি গামারি ব্যবহার করছি।
জি, ভেতরে জি জি, কারণ গাম
মানে একটা সলিড বার্মাটিক করতে গেলে প্রায় 1.5 লক্ষ টাকা খরচ হবে।
খাটের দাম আসবে। ওকে, 42,000 টাকা।
জি, এটা আমি রাখতেছি 42,000 টাকা, 42,000 টাকা।
জি, চমৎকার।
এরপরে ভাই একটা 3 পাট আলমারি দেখেন,
তিন পাটের একটা আলমারি দেখেন ভিউয়ার্স, সুন্দর আর একটা ডিজাইন, একদম সেগুন কাঠের ফাইবার।
খুব সুন্দর কাঠের ফাইবারগুলো দেখছেন, অরিজিনাল যে সেগুন কাঠ এবং শাড়ি কাঠ যেটা, এটা দেখলে বুঝতে পারবেন।
জি, চমৎকার।
এটা ভিতরে গামারি বাইরে সেগুন, 43,000 টাকা পড়বে।
43,000 টাকা। জি,
এরপরে ভাই এই যে একটা ভিক্টোরিয়া শোকেস দেখেন, 7 ফিট বাই 7 fit, 6 feet না, এটা কিন্তু 7 ফিট প্রস্থে, দৈর্ঘ্য 7 ফিট, স্কোয়ার শেপে।
Victoria, oh my goodness, 7 feet by 7 feet square শেপের, এবং দেখেন পায়াটাও কি সুন্দর করে ডিজাইন করা।
এটা ভেতরে কিন্তু সেগুন ব্যবহার হয়েছে, দেখেন এই যে ভিতরে কাঠগুলো দেখেন, এটা কাঠ যা ব্যবহার হয়েছে, এই যে উপরের কাঠ সব সেগুন, কোথাও কোনো গামার, সব সেগুন।
জি, সেগুন, উপরে কাঠও সেগুন এবং সেলফগুলো হচ্ছে 10 মিলি গ্লাস, মানে একদম পারফেক্ট একটা শোকেস, লাক্সারিয়াস একটা শোকেস।
ভিতরে সেলফগুলো হচ্ছে 10 মিলি, পেছনে 6 মিলি মিরর। এটা পড়বে আপনার 52,000 টাকা, 52,000 টাকা, দুইটা ডয়া দুইটা পাল্লা।
52,000 টাকা। জি, ওকে, এরপরে
এরপরে ভাই এই যে আরেকটা খাট আছে 3 ইঞ্চির ভিতরে, head side leg side same design, এটা পড়বে আপনার 33,000 টাকা ফিক্সড, 33,000 টাকা।
আরেকটা 3 ইঞ্চির মধ্যে খাট। জি, 33,000 টাকা পড়বে। ওকে,
এরপরে একটা ফুল বক্স খাট দেখেন, লাভ ডিজাইনের ভিতরে ফুল বক্স, এটা আছে 3 ইঞ্চির ভিতরে খোদাই করা, এটা পড়বে 48,000 টাকা, 48,000 টাকা।
ফুল বক্স ব্র্যান্ডের একটা খাট, 48,000 টাকা। জি, ধন্যবাদ।
এরপরে ভাই একটা আলমারি দেখেন, ভিতরে গামারি বাইরে সেগুন, এটা কিন্তু মেশিনে কাজ করা, হাতে না ভাই।
জি জি,
এটা পড়বে আপনার 28,000 টাকা, 28,000 টাকা বলে দেবেন ইনশাল্লাহ।
28,000 টাকা, মানে যেটা যেরকম সেরকমই বলে দিবেন। জি, ইনশাল্লাহ।
এরপরে ভাই একটা খাট দেখেন, এটা পড়বে আপনার 26,000 টাকা, 26,000 টাকা।
এটা পড়বে 26,000 টাকা। আমরা কিন্তু এই ডিজাইন ওয়ার্ড্রোবও দেখাইছি।
এরপরে আপনার এই একটা বিস্কিট ডিজাইনের ভিতরে একটা ওয়ার্ড্রোব আলমারি দেখেন, এটা ভিতরে গামারি বাইরে সেগুন,
জি, ভিতরে কামার বাইরের সেগুন। ওকে, এটা
এটা পড়বে আপনার 25,000 টাকা, 25,000 টাকা।
25,000 টাকা, সিন্দুক করা আছে কিন্তু।
জি। এরপরে ভাই একটা সূর্যের ভিতরে একটা খাট দেখেন, 2.5 ইঞ্চির ভিতরে খুব ফিটনেস, এটা পড়বে 45,000 টাকা।
ওকে, পরে ওকে 45,000 টাকা। জি,
জি। এরপরে যে আবার আরেকটা, এটা অল সেগুন, এটা পড়বে আপনার, এটা কিন্তু উপরে কার্নিশ আছে, এটা পড়বে 35, 35 না 33 অব্দি রাখা যাবে লাস্ট ভাই।
অল সেগুন। জি, 35,
জি, এটা লাস্ট প্রাইসটা আমি বলতেছি, আমি কিন্তু দামাদামি করতেছি না, এটা একবার ফিক্সড প্রাইস বলে দিতেছি।
33 লাস্ট প্রাইস। জি জি, ধন্যবাদ। ওকে
এরপরে একটা আলমারি দেখেন, এটা 2 পার্ট 3 পার্টের সাথে শুকে যায় যেরকম আপনার ড্রেসিং টেবিল সব ম্যাচিং করে দেওয়া সম্ভব, সব সম্ভব, সবগুলোই আছে।
ওকে, ম্যাচিং করে দেওয়া সম্ভব। ধন্যবাদ।
এগুলো এখন চলে গেছে কিছুক্ষণ আগে, আবার আসতেছে কারখানা থেকে আমার।
জি, আবার আসবে, মানে এইখানে কিন্তু অলওয়েজ কাজ হয়।
এগুলো কিন্তু এই যে কাঠগুলো দেখেন, এটা কিন্তু অরিজিনাল সেগুন কাঠের যে বৈশিষ্ট্য দেখলে অবশ্যই বুঝতে পারবেন।
জি
এটা কিন্তু সব সেগুন দেওয়া, অল সেগুন।
জি জি, অল সেগুন
এটা আপনার পড়বে 32,000 টাকা।
32,000 টাকা।
এরপর একটা খাট দেখেন, এটা পড়বে আপনার 31,000 টাকা, ফুল সেম বক্সে, সলিড সেম টাকা।
জি, 31,000 টাকা। জি
আপনার একটা আলমারি আছে অল সেগুনের, ভিতরে বাইরে সব সেগুন, 3 পার্ট, এটা প্রাইস পড়বে 52,000 টাকা, 52,000 টাকা।
জি, এটা প্রাইস পড়বে 52,000 টাকা। এরপরে
এরপরে ভাই একটা আলমারি দেখেন, এটা আপনার ভিতরে গামারি বাইরে সেগুন, এটা পড়বে 30,000 টাকা, 30,000 টাকা।
জি 30,000।
পরে একটা ওয়ার্ড্রোব দেখেন, এটা হচ্ছে ভিতরে গামারি কাঠ, মেহগনি কাঠ ভাই।
জি,
অনেকে বলে ভাই এটা কি কাঠ, এত মোটা গামারি কাঠ?
ভিতরে মেহগনি।
না, গামারি কাঠ না, মেহগনি কাঠ। ভাই বলছে কালার করে, আমি কালার করে দিচ্ছি।
জি,
1 ইঞ্চি মোটা মেহগনি। এটা আপনার পড়তেছে 20,000 টাকা, 20,000 টাকা মাত্র।
20,000 টাকায় কিন্তু এই ওয়ার্ডরোবটা নিতে পারবেন ভিউয়ার্স।
এরপরে ভাই এই যে আরেকটা আলমারি আছে 23,000 টাকা, এটাও 23,000 টাকা।
23,000 টাকা। জি,
এই যে একটা ওয়ার্ডরোব, ভিতরে গামারি মেহগনি কাঠ, 20,000 টাকা।
20,000 টাকা।
এই একটা ওয়ার্ডরোব আছে ভিক্টোরিয়ার ভিতরে, এটা অরিজিনাল গামারি কাঠ।
গামারি কাঠ।
গামারি কাঠে কখনোই রং হয় না। একটা জিনিস দেখবেন যেখানেই যাবেন গামারি কাঠে কখনো রং ব্যবহার করা হয় না, অরিজিনাল গামারি।
জি জি
যদি আপনি বলেন সেক্ষেত্রে করবে, এছাড়া না।
জি,
এটা পড়বে আপনার 30,000 টাকা ভিক্টোরিয়ার ভিতরে।
30,000 টাকা ভিক্টোরিয়া।
এরপরে ভাই এই যে আরেকটা খাট দেখেন সেমি বক্সের ভিতরে, এটা পড়বে 33,000 টাকা।
জি,
ফুল বক্স নিলে পড়বে 38,000 টাকা, 5,000 টাকা বাড়বে।
38,000। জি
এরপরে এই একটা শোকেস, ভিতরে গামারি বাইরে সেগুন, এটা পড়বে আপনার 28,000 টাকা।
জি, এটা পড়বে 28,000 টাকা।
জি।
ওকে, এর পাশে গ্লাস শোকেসটা দেখেন ভিউয়ার্স, এবং সাইডে দেখেন জালি নকশা করা আছে খুব সুন্দরভাবে, এবং দারুণ একটা শোকেস দেখতে পাচ্ছেন, 10 মিলি গ্লাস।
এরপরে একটা গ্লাস শোকেস দেখেন, জালি নকশা করা। জি। এটা আপনার পিছনে আপনার পাল্লাটা আছে 6 মিলি, মিররটা 6 মিলি, গ্লাস 10 মিলি।
জি, ওকে।
এটা বিক্রি হয়েছে সেম আছে, দেওয়া যাবে।
জি, এটা সাইজ কি আছে?
এটা size 6 by 7, 6 feet by 7 feet.
6 feet by 7 feet. Price কত নিচ্ছেন?
এটা প্রাইস নিতে 45,000 টাকা ভাই, 45,000 টাকা।
45,000 টাকা।
এবার একটা সিম্পলের ভিতরে ড্রেসিং টেবিল দেখেন, ভিতরে কিন্তু গামারি কাঠ ব্যবহার করছে এবং বাহিরে সেগুন কাঠ।
সিম্পলের মধ্যে একটা ড্রেসিং টেবিল দেখেন ভিউয়ার্স। জি, বাইরে সেগুন কাঠ,
এটা আপনার প্রাইস পড়তেছে 15,000 টাকা, 15,000 টাকা।
15,000 টাকা।
জি।
অসংখ্য ধন্যবাদ ভাই। আমরা অনেক furniture দেখলাম, এছাড়াও আপনাদের কাছে হিউজ ডিজাইন আছে।
আর হিউজ পরিমাণে ডিজাইন আছে। আমার শোরুম আছে 4টা, সবগুলো তার একসাথে দেওয়া সম্ভব না, ভিডিওটা অনেক বড় হয়ে যায়, এই জন্য অল্পের ভিতরে দেখাইলাম।
জি,
আবার চাইলে ছবি আপনাকে দেওয়া যাবে, যদি চান পছন্দ হয় যেটা আপনাকে ছবি দিতে পারবো।
অর্ডার করার সিস্টেম। ওকে,
অর্ডার করার সিস্টেমটা হচ্ছে একটা প্রোডাক্ট নেবেন আপনার কুরিয়ারের মাধ্যমে পাঠাবো, আর যদি 3টা প্রোডাক্ট নেন অবশ্যই আমাকে 50% টাকা অ্যাডভান্স করতে হবে।
জি, অর্ডার করার সিস্টেম। জি,
কালারের আগে আপনি 3টা প্রোডাক্ট শুধু কালারের টাকা দেবেন, যখন গাড়িতে লোড হবে 50% টাকা দিয়ে দিতে হবে আমাকে, বাকিটা ওইখান থেকে নিয়ে আসবে।
টাকা দিতে হবে, গাড়ি নিয়ে চলে যাও, পেড করে দেবেন।
জি।
ওকে, অসংখ্য ধন্যবাদ ভাই। তো ভিউয়ার্স, আপনারা যারা সেগুন কাঠের ফার্নিচার নিতে চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। প্রচুর প্রচুর সেগুন কাঠ কিন্তু রয়েছে Onnorokom Furniture। Onnorokom Furniture মানে সেগুন কাঠের রাজ্য। তো এখনও যারা furniture কিনবেন বলে ভাবছেন অবশ্যই ভিডিও স্ক্রিনের বাম পাশে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। imo, WhatsApp available আছে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।